আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আদনান আছি আপনাদের সামনে। আজকে যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হলো Honor X6b। এটা সম্পর্কে কার না ধারণা নেই, মোটামুটি সবারই ধারণা আছে। এটার মধ্যে প্রসেসর হলো MediaTek G85 এবং ব্যাক ক্যামেরা হলো 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা হলো 5 মেগাপিক্সেল ক্যামেরা, 1080p পর্যন্ত সাপোর্ট করবে। এটার মধ্যে র্যাম পাবেন 6 জিবি এবং রোম হলো 128 জিবি। এইটার মধ্যে পাবেন 5200 এমএএইচের ব্যাটারি এবং 35 ওয়াটের চার্জার। ভাইয়া আর কি অস্থির লেভেলের করছে ফোনটা। যাদের প্রোডাক্ট লাগবে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটার মধ্যে আরেকটা মজার বিষয় হলো,
আপনারা যদি এই ফোনটাকে ঠিক এইভাবে ফেলে দেন তাহলেও এটাতে কোনো প্রবলেম হবে না, মানে ডিসপ্লে ভাঙবে না, আপনার বডিতে কোনো প্রবলেম হবে না। তো এই হলো আপনার এই Honor X6b এর কোয়ালিটি বা ফুল কনফিগারেশন। সো মোটামুটি একেবারে খারাপ না, মিড রেঞ্জের মধ্যে মাত্র 14,999 টাকা প্রাইস। তবে আমাদের HR Telecom থেকে ডিসকাউন্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা। 14,500 টাকায় পেয়ে যাবেন X6b, Honor X6b এটা পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা HR Telecom থেকে। সো কারো যদি প্রোডাক্টটি প্রয়োজন হয় তারা চলে আসবেন Panthapath Bashundhara City Shopping Mall, basement 1, shop number 86, HR টেলিকমে, অথবা ঢাকার বাইরে থেকে পারচেজ করতে চাইলে যোগাযোগ করবেন 01878287864 নাম্বারে।